আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ অধ্যায় মহাদেশ ও মহাসাগর নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের ষষ্ঠ নম্বর অধ্যায়ে। আজকে আমরা আমাদের ভিডিওটি শুরু করব পৃষ্ঠা নাম্বার সরি বন্ধুরা পৃষ্ঠা নাম্বার পঞ্চাশ থেকে। তো বন্ধুরা, এর আগে আমরা ভিডিও শেষ করেছিলাম পৃষ্ঠা নাম্বার উনপঞ্চাশে। সেই ভিডিওগুলি দেখার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই পার্টটি শুরু করি। তো পার্ট নাম্বার চার, এশিয়ার মানচিত্রে বাংলাদেশ। এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ। বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। মানচিত্রে এশিয়া মহাদেশের নিচের দিকে সবুজ রং করা একটি দেশ দেখতে পাচ্ছি। দেশটি হলো আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। তো ক, আমাদের কাজটি হচ্ছে এশিয়ার মানচিত্রে বাংলাদেশকে চিহ্নিত করি। তো বন্ধুরা, এখানে আমাদের এশিয়ার মানচিত্র, সেখানে আমরা বাংলাদেশকে চিহ্নিত করতে বলা হয়েছে। তো বন্ধুরা, এখানে অলরেডি চিহ্নিত করা হচ্ছে। এখানে যে ভারতের পাশে নেপাল ও ভুটানের থেকে একটু নিচে আর বঙ্গোপসাগরের সাথে মিলিত, এখানে মিয়ানমার আমাদের পূর্ব দিকে, এখানে আমাদের সবুজ শ্যামল বাংলাদেশ। তো বন্ধুরা, এখন আমরা আমাদের পরবর্তী কাজে চলে যাই। আমাদের পরবর্তী কাজ হচ্ছে মানচিত্র দেখে বাংলাদেশের কোন দিকে কোন দেশ ও কোন জলভাগ অবস্থিত তা নিচের ছকে লিখি। তো বন্ধুরা, এখানে আমাদের বাংলাদেশের মানচিত্র দেখে বাংলাদেশের কোন দিকে কি কি অবস্থিত সেটি আমাদের লিখতে হবে। যেমন দিক দেওয়া আছে উপর দিক বা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, আর দেশ ও জলভাগের নাম লিখতে বলা হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি। তো বন্ধুরা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী ষষ্ঠ অধ্যায় মহাদেশ ও মহাসাগর, পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে পঞ্চাশ এবং একান্ন। এটি হচ্ছে এই অধ্যায়ের শেষ পাঠ। তো বন্ধুরা, আমাদের বলা হয়েছিল যে মানচিত্র দেখে বাংলাদেশের কোন দিকে কি কি আছে তা আমাদের চিহ্নিত করে লিখতে হবে। তো প্রথমে আমরা দেখব উপর দিক বা উত্তরে। দেশ ও জলভাগের নাম ভারত, নেপাল, ভুটান, চীন এবং মঙ্গোলিয়া। নিচের দিক দক্ষিণ, বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর। ডান দিক পূর্ব, থাইল্যান্ড, ফিলিপাইন, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া। বাম দিক পশ্চিম, Bharat, Pakistan, Afghanistan, Iran, Oman, Iraq. তো বন্ধুরা, এখন আমরা আমাদের পরবর্তী পৃষ্ঠা চলে যাব। এখানে আমাদের বলা হয়েছে এশিয়ার মানচিত্রে বাংলাদেশের অবস্থান চিহ্নিত করে এবং রং করি। তো বন্ধুরা, এখানে এশিয়া মানচিত্রের ছবিটি দেওয়া রয়েছে, সেটি সাদা কালো অবস্থা। এখানে আমাদের বাংলাদেশকে চিহ্নিত করে সেটি রং করতে হবে। তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি।
তো বন্ধুরা, আমাদের বলা হয়েছিল এশিয়ার মানচিত্রে বাংলাদেশের অবস্থান চিহ্নিত করে রং করতে হবে। তো বন্ধুরা, এখানে আমি একটু মানচিত্রটা ছোট করে তোমাদের সুবিধার্থের জন্য এখানে আমি বাংলাদেশকে চিহ্নিত করেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমি বাংলাদেশ ছাড়া বাকি সবকিছু সাদা রেখেছি, কারণ বাংলা কারণ এটিকে পরিষ্কার রাখার জন্য। তো বন্ধুরা, এভাবে তোমরা তোমাদের বাংলাদেশকে চিহ্নিত করতে পারবে, চিহ্নিত করে তোমরা এটিকে রং করবে। তোমরা যে কোনো রং করতে পারো। আমি এখানে বাংলাদেশের লাল সবুজ রংটি করেছি। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো আমাদের মেইন টেক্সট বুকে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে অধ্যায় নাম্বার সাত, পরিবার ও বিদ্যালয়ে শিশুর ভূমিকা, সেই সেই অধ্যায়টি নিয়ে। তো তোমাদের সবাইকে এই অধ্যায়ের ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।